জিন্দাবাদ। রাজ্যের সকল অংশের জনগণের স্বার্থে সিপিআইএম লড়ছে। সিপিআইএম দিচ্ছে ডাক। সিপিআইএম এর ডাকে আজকের এই গণডেপুটেশনে দলে দলে ক্ষেত্রে সরকারকে উদ্যোগ গ্রহণ করতে হবে। রাস্তাঘাট মেরামতের ক্ষেত্রে সিপিআইএম দিচ্ছে ডাক। সিপিআইএম এর ডাকে আজকের এই কৃষকদের স্বার্থে সিপিআইএম লড়ছেই লড়বে। ইনকলাব জিন্দাবাদ।
জনগণের লেগে আইছি, জনগণের কথা কইছি, পার্সোনাল কারোর এখানে নিতে কোনো ব্যাপার আছে নাকি? আমরা আইসি অ্যাডভান্স, আমরা চিঠি দিছি, এখানে চিঠি দিয়ে আমরা টাইম নিছি।
আপনাদের কি দায়িত্ব দিছে? তীব্র নিন্দা জানাইতেছি এবং উনি যে মহোদয় কর্তৃপক্ষ, উনার যে পোস্ট পোস্টের অবমাননা করছেন, আমরা তীব্র নিন্দা জানাইতেছি।
উনি ওরা ওরা জানি না রাখতে কইছে।
ঠিক আছে, বসার মানসিকতা থাকতো, যার লেগে বসুন কিন্তু নাই। আমরা তো
ঘটনা হয়েছে আমাদের এই যে জনগণের আশুস মানে যে দাবিগুলি, এগুলি তাদের শোনার সেই মানসিকতা নাই, ইচ্ছা নাই।
দাবির মুখে
আমরা চাইছিলাম সহযোগিতার ভিত্তিতে এই সময়ে মানুষ যে দুরবস্থায় আছে এগুলি সমাধান কিভাবে করা যায়, এই জিনিসটা নিয়ে ওনার সঙ্গে জাস্ট আলোচনা করা এবং প্রশাসন এবং সরকারের সহযোগিতা এক্ষেত্রে তারা সহযোগিতা করুক। কিন্তু এই ক্ষেত্রে উদাসীন আমরা যারা দেখলাম, চেয়ারটা আজকে অনুমতি নেওয়ার পরেও চেয়ারটা ফাঁকা পাইলাম। এতে আমার মনে হয় সরকারের ব্যর্থতা ছাড়া এই জায়গার মধ্যে আর কোনো কিছু প্রমাণ করে না। এটাই তো বুঝতেছি, সরকারের ব্যর্থতা ছাড়া এই জায়গাতে আর কোনো কিছু মনে হয় না।
শাসক এই দাবিগুলি যদি যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ না করে, আমরা আগরতলা পৌর নিগমের অন্তর্গত আমাদের যে তিনটা জোনাল অফিস, এই জোনাল অফিসে এই দাবিগুলো নিয়ে আমরা পৌর প্রশাসকের নজরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এরই অঙ্গ হিসাবে আজকে আমাদের যে পৌর নিগমের যে উত্তর জোন, এই উত্তর জোনের যিনি এডিশনাল মিউনিসিপ্যালিটি কমিশনার আছেন এএমসির, ওনার কাছে আমরা এসছি। আমাদের দাবি সনদ নিয়ে প্রতিনিধিরা যাবেন। আমাদের দাবির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, আপনাদের অভিজ্ঞতা আরও বেশি সাংবাদিক বন্ধুদের, বন্যার পরে এলাকা এলাকায় করুণ চেহারা, পলি জমে আছে, নর্দমা জমে আছে, দুর্গন্ধ, ব্লিচিং সরানোর কোনো নাম নেই, রোগ জীবাণু ছড়াচ্ছে, শিশুদের মধ্যে জ্বর, কোনো স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা নেই। আমরা বলেছি অবিলম্বে এই বন্যা কবলিত এলাকা যেগুলো এফেক্টেড হয়েছে সেখানে যাতে স্বাস্থ্য শিবির করে, সেখানে যাতে স্যানিটাইজ করার জন্য উদ্যোগ গ্রহণ করে, কিন্তু সাংঘাতিকভাবে অপ্রতুল, কোনো ব্যবস্থা নেই, বিশুদ্ধ পানীয় জলের কোনো সুযোগ নেই, বিশুদ্ধ পানীয় জল না খেয়ে পেটের রোগ ছড়াচ্ছে, কিন্তু সরকার পৌর নিগম কোনো নজর দিচ্ছে না। কিন্তু তারা বলছে তারা triple engine, double engine, flex লাগাচ্ছে, প্রচার করছে। শুধু তাই না, ড্রেনের অবস্থা, কৃষি জমির অবস্থা, পুকুর, কৃষক আমাদের যারা মৎস্যচাষী, প্রচুর পুকুর জলে ভেসে গেছে, তাদের কোনো সরকারি সাহায্য নেই। আমরা ডিমান্ড আপনাদের কাছে তুলে দেব এই দাবিগুলি। আমরা বলেছি যে কৃষকরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দাও, যারা মৎস্যজীবী ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দাও, বিভিন্ন জনের ঘর ভেঙেছে, বাড়ি ভেঙেছে, দোকান ভেঙেছে, তাদেরকে ক্ষতিপূরণ দাও। এবং এই ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে কোনো রাজনীতি চলবে না। আজকেও আমরা খবরের কাগজে দেখেছি এক বছর আগে বন্যা হয়েছে, এখনও ক্ষতিগ্রস্তরা সাহায্য পাননি। তাহলে এখানে কি হবে আমরা বুঝতেই পারছি। এই নিয়েই আমরা এসছি সরকারের নজরে নেওয়ার জন্য। কিন্তু আপনারা লক্ষ্য করবেন, বন্যা পরবর্তী পরিস্থিতিতে সরকারকে যখন এই নিয়ে সাবধান হওয়া উচিত, এই নিয়ে যখন টিম করে অফিসারদের নিয়ে এলাকা ঘোরা উচিত, মন্ত্রীদের, মুখ্যমন্ত্রীদের, এ না করে তারা রাজ্যের মধ্যে উৎসব বিঘ্ন করতে উঠে পড়ে লেগেছে। ঈদের উৎসব করা যাবে না, জায়গায় জায়গায় এই নিয়ে গণ্ডগোল পাকাচ্ছে। এবং গত পরশুদিন শান্তির শান্তিপাড়াতে আগরতলা যা ঘটনা ঘটলো, এ তো গণতন্ত্রের লজ্জা। অনেকে বলছে আপনারা কি শাহজাহানের পক্ষে? আমরা শাহজাহানের পক্ষে না বিপক্ষে এই নিয়ে তো কথা বলতে চাইছি না, এটা প্রসঙ্গক্রমে বলছি, আজকের এজেন্ডা না আমাদের। একজন ভদ্রলোক যদি সোশ্যাল মিডিয়া অন্যায় করে থাকে তার জন্য আইন আছে, এই আইন অনুযায়ী ব্যবস্থা হবে। লজ্জার ঘটনা, মুখ্যমন্ত্রীর বিধানসভা এলাকা রাতের অন্ধকারে সমাজদ্রোহীরা গিয়ে তাণ্ডব করে দিল, অগণতান্ত্রিকভাবে তাদের বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য হুমকি দেওয়া হচ্ছে। তা আমি ঘটনা প্রসঙ্গে বললাম বললাম এই কারণে সরকারের যখন নজর দেওয়া উচিত বন্যা দুর্গতদের সাহায্যার্থে, এদিকে নজর না দিয়ে তারা রাজ্যের উৎসব যখন আনন্দে করার কথা একটা সম্প্রদায়ের, এই উৎসবের মধ্যে বাধা দিচ্ছে, এই নিয়ে যারা কথা বলছে তাদের বাড়িতে হামলা করছে, পুলিশকে চাপ দিচ্ছে, অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে আর পুলিশকে চাপ দিচ্ছে ভালো মানুষকে ধরে নিয়ে যাও। বৃদ্ধ একটা ভদ্রলোক, ওনাকে কারাগারে পাঠিয়ে দিয়েছে। এটা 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 কোন রাজ্য? এটা কোথায় বাস করছি আমরা? আইন শৃঙ্খলার লেশ মাত্র নেই। এই নিয়েই দেখেছেন আপনারা আজকে এই প্রচণ্ড তাপদাহ, এই তাপদাহের মধ্যে আমাদের বন্ধুদেরকে আটকে রাখতে পারেনি, তারা মিছিল করে এখানে এসছেন। আমাদের প্রতিনিধিরা এখানে যাবেন, নিশ্চয়ই প্রতিনিধি দলের পক্ষে অফিসার সাহেব কি বললেন এই নিয়ে আপনারা জানবেন। আপনারা আমাদের প্রতিনিধি, আমাদের যে ডেপুটেশন তার কপি নেবেন, আপনাদের কাছে আহ্বান থাকবে। আপনারা সরকারের নজরে নেওয়ার জন্য আমাদের সাথে সাথে আপনারাও ভূমিকা নেবেন। এই এই যে জঙ্গল রাজ, এই যে মানুষের বিরুদ্ধে সরকার, এটা চলতে পারে না। মানুষের।